হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো হোলির দিন সকালের ভিডিওটা তোমরা দেখেছো। তো সেই ভিডিওতে তোমাদের দেখিয়েছি যে আবির নারায়ণের কাছে সিন্নি দিয়েছিল, সেই সিন্নিটা আমি এখন মাখছি বসে বসে। আর এদিক দিয়ে দুই ভাই দেখো রং নিয়ে খেলা করছে আর দুষ্টুমি করছে দুই ভাইয়ে। আবির রং দেবে না আর চিকুও ছাড়বে না, আর চিকু রংটা নিয়ে ঢেলে ফেলে দেবে। আবির চাইছে তাও দিচ্ছে না, চিকু জেদ করছে আবিরের সাথে। দেখছো কিরকম, ও সব রং চাই, ও সব কিছু করবে, ও সব নেবে, আবিরকে কিছু ধরতে দেবে না, দেখেছো, সব ও করবে। আবির বলছে রংটা ঢেলে ফেললে তখন কি হবে, আমি কোথায় পাবো? আর ওর বাবা বারণ করছে নিস না ওর থেকে, আর ও বলছে যে আমি তাহলে কোথায় পাবো। আর এদিক দিয়ে তারপরে চিকুকে থামানোর জন্য তোমাদের দাদাভাই একটু কোলে নিয়ে আদর করছে। আর চিকু দেখো ওর বাবাইকে কত সুন্দর আদর করে দিচ্ছে, দেখেছো? ওর বাবাইয়ের গায়ে রং লেগেছিল, সেগুলো এক এক করে পরিষ্কার করে দিচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। কি করছো?
এই আদা রসুন কাটছি, রান্না হবে আজকে।
কি রান্না করবে আজকে তুমি? মটন কষা তুমি বানাবে
আজকে মটন কষা আমি বানাবো আজকে। তোমার ছুটি
আজকে? তো আমার মানে খাবি না আবির, আমার তো পুরো হাত পা ছাড়া পাড়া।
আলুকে দেখিস আলুকে।
এ দেখো তুমি পেঁয়াজ এতগুলো দিয়েছো কেন?
হ্যাঁ,
ভগবান, মিষ্টি হয়ে যাবে মাংস।
আরে আজকে যেরকম হবে সেরকম খাবো।
না না না, অত পেঁয়াজ দিয়েছো কেন?
আরে আজকে পেঁয়াজের রস দিয়ে মাংসটা ফুটবে,
সে তো বিরিয়ানির আলু পেঁয়াজের রস ফোটায়, তুমি মাংস ফোটাবে?
মাংস ফুটবে আজকে।
দেখো আলু লাগবে না, পেঁয়াজটা কমাও, আদা এত তা ইসে কি বড় বড় দেখি।
এই রসুনগুলো দেখো এনেছি, এই দেখো, এই দেখো,
দেখো বন্ধুরা একবার রসুনের সাইজটা দেখো, রসুনের সাইজ, ওরে বাবা কি সুন্দর!
রসুন দেখো, এই দেখো।
এত বড় বড় রসুন কোথায় পেলে গো? কত বড় বড় কোয়া। এগুলো ছুলতে ভালো লাগে। এগুলো সত্যি কথা একটু মানে যদি দামও নেয়, দেখো একটা পড়ে গেল, যদি দামও নেয় একটু, কিন্তু মানে সময়টা সাশ্রয় হয়। কি
আর তুমি মাংসটা ফ্রিজ থেকে বের করে দাও, অনেকক্ষণ আছে।
আমার মাংসতে হাত দেবো আমি আজ ধরবোই না, তুমি করো। এ দইটা কিন্তু একটু ফেটিয়ে নেবে মাংসতে দেওয়ার আগে, ঠিক আছে? টক দই কি
এরিয়া রান্না সেরে এবারে ও বাড়িতে যাবো।
ওই বাড়িতে যাবো, রং খেলতে যাবে?
ও বাড়িতে একটু রং খেলে আসি। ও বাড়িতে সব মামিরা এসছে, শালিরা আসবে, শ্বশুর শাশুড়ি আছে।
শ্বশুর শাশুড়ির সাথে রং খেলবে?
হ্যাঁ, সেটা তো প্রতি বছরই খেলি।
এ কি অবস্থা! তো তোমাদের দাদাভাই রান্না করার আগেই মানে সবজি কাটাকাটি করতেই আমাদের বাড়িতে সবাই রং খেলতে চলে এসেছে। এই দেখো।
ভাইপোর ছুটি থাকলে ভালো হতো আজকে।
আর কি হবে? হ্যাঁ, আবার দে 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 দে, তুই দে, ভালো করে দে, ভালো করে দে, ভালো করে দে। হ্যাপি হোলি।
টাটা, চলে আসছি।
টাটা, আসবি কিন্তু। তো আমাদের রং খেলতে দেখে আবির আর চিকুও শুরু করে দিয়েছে দেখো রং খেলা। তো দেখেছো দুই ভাই কি সুন্দর উঠোনের মধ্যে দাঁড়িয়ে রং খেলছে, এই দেখো।
সেই লাগছে। ওই চিকুর সাথে কে কে হোলি খেলবি?
ওই গোলাপি রং দে না, ওই সব বাজে বাজে রংগুলো। কপালে একটা তিলক টেনে দে গোলাপি রং দিয়ে।
দেখি চোখ বন্ধ করো।
নাক থেকে কপালে একটু তিলক টেনে দে বড় করে। হ্যাঁ, এই মাথায়।
করলেই কমপ্লিট। হ্যাঁ।
কি সব করেছি, কি অবস্থা।